রাজা ও আখির মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে, যে যুদ্ধটা শুরু হয়েছে, এই যুদ্ধটা কবে শেষ হবে ভিউয়ার্স কি বলবো। রাজার বউ মৌসুমি সে তো আখিকে একদম ধুয়ে দিল, যা ইচ্ছাভাবে গালিগালাজ করছে লাইভে এসে, আখিকে যা খুশি তাই বলছে। আখি নাকি বান্দরবান কক্সবাজার ঘুরতে গিয়েছে অন্যের টাকায়, সে নাকি অন্য ছেলেদের সাথে প্রেম করে, যাই হোক অনেক বাজে বাজে কথা বলে মন্তব্য করছে রাজার বউ মৌসুমি। আর মৌসুমি আর রাজা কেন এত ক্ষেপে গিয়েছে জানেন ভিউয়ার্স? গতকাল যে আখি রাজার সব মেসেজ, রাজা প্রতারক, রাজা ভণ্ড, যাক রাজা প্রমোশনের নামে টাকা হাতিয়ে নেয়, তো এই সমস্ত মেসেজ সবার সামনে প্রকাশ করার কারণেই কিন্তু এই যে মৌসুমি, রাজার বউ মৌসুমি যা ইচ্ছা তাই বলে গালিগালাজ করছে। ভিউয়ার্স কি বলবো, এদের আসলে কোনো ন্যূনতম কমন সেন্স নাই, আর এদের লজ্জা শরম বলতে একদমই নাই, কেউ কম না। যাই হোক ভিউয়ার্স, আখি সতীনের ঘর জেনেও যখন সতীনের ঘরে এসেছে তারপরেও দুদিনও সতীনের ঘর সংসার করতে পারে নাই, সে কথায় মৌসুমি বারবার বলছে, লাইভে এসে বলছে তুই তো দুই দিনও সতীনের সংসার করতে পারলে না। আর এ সমস্ত কথাই কিন্তু আহাদ তিশাও বলছে, তিশাও বারবার এই ধরনের কথা বলছে। আর মৌসুমি অলরেডি তো এই যে গালিগালাজ শুরু করে দিয়েছে, আবার বলছে তুই তো কালিয়া, মানে আখি কালো, সেই হিসাবে আখিকে বলছে তুই তো কালিয়া, তুই আমার হাজব্যান্ডের দিকে যদি নজর দিস তোর আমার হাজব্যান্ড কখনো তোর দিকে ফিরেও তাকাবে না, তুই যদি ল্যাপটপও হয়ে থাকিস তাও আমার হাজব্যান্ড কখনো তোর দিকে ফিরে তাকাবে না, তোর তো লজ্জা নাই। যাই হোক তুই বাচ্চার দোহাই দিয়ে তুই সাত হাজার টাকা যদি হাত সবার কাছে হাত পেতে চাইতে পারিস, তিশার কাছে হাত পাই পেতে চাইতে পারিস, তাহলে তোর কি লজ্জা আছে? তোর তো লজ্জা শরম বলতে কিছুই নাই। আহাদ, তিশা এবং তিশার ভাই রাজা, রাজার বউ মৌসুমি, এরা কিন্তু সবাই আখির পিছনে লেগেছিল। আখিও তাদেরকে বাস দিয়ে দিল। রাজার সব মেসেজ, রাজা প্রমোশনের নাম করে টাকা নাই অথচ প্রমোশন করে দেয় না, তো সেই সব মেসেজ প্রকাশ করে দেওয়াতেই এই যে রাজা কিন্তু ক্ষিপ্ত হয়েছে এবং রাজার বউ মৌসুমিও অনেক গালিগালাজ করছে লাইভে এসে। ভিউয়ার্স কি বলবো, যাই হোক এদের কারোরই কোনো লজ্জা শরম নাই, একজন আরেকজনকে বলছে তোর কোনো লজ্জা নাই। আসলে লজ্জা তো কারোরই নাই, লজ্জা যদি সবারই থাকতো তাহলে কেউ কাউকে এভাবে বলতে পারতো না। যাই হোক ভিউয়ার্স, অনলাইনে এসে এরা যে সমস্ত ভাষা এবং যে সমস্ত গালিগালাজ ইউজ করছে ভাই, এদেরকে দেখে পাবলিকরা কি শিখবে? যাই হোক এরকম ধরনের কিন্তু কারোরই করা উচিত হচ্ছে না। তারপরেও এরা ভিউয়ের জন্য, ভিউ কামানোর জন্য কিন্তু কেউ কম না। যাই হোক এখন বর্তমানে কিন্তু আখির সাথে রাজার যুদ্ধটা খুবই তুমুল আকারে চলছে। যাই হোক ভিউয়ার্স, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।